বিনা অনুমতিতে কাটা হচ্ছে গাছ। আসানসোলের সালানপুর থানার অন্তর্গত হোদলা মৌজার হোদলা গভীর জঙ্গলে কাটা হচ্ছে গাছ। খবর দেওয়া হয় বন দপ্তরকে। ঘটনাস্থলে বন দপ্তরের কর্মী আধিকারিকেরা পৌঁছালে ঘটনার প্রতিবাদে বিক্ষোভ দেখায় আদিবাসী 22 মৌজার মানুষেরা। তারা বলেন, মাইথন জলাধার সংলগ্ন এলাকার গভীর বনভূমিতে বিনা অনুমতিতে কেটে নেওয়া হচ্ছে গাছ। কিসের স্বার্থে বনভূমি উচ্ছেদ করা হচ্ছে? তাদের অভিযোগ, এক শ্রেণীর জমি মাফিয়ারা জোরপূর্বক গাছ কেটে বনভূমি সাফ করে দিচ্ছে। যদিও ঘটনাস্থলে এক ব্যক্তিকে আটক করা হয় বলে জানান বন দপ্তরের আধিকারিক।
কারণ হচ্ছে এখানে এই হদলা বনভূমির উচ্ছেদ করা হচ্ছে, যথেচ্ছভাবে গাছ কাটা হচ্ছে। আমরা দেখলাম এখানে অনেক দামি দামি গাছ, তাছাড়া অনেক রকম গাছ এখানে কাটা হচ্ছে। তার জন্য আমরা প্রতিবাদ জানাচ্ছি। এই বনভূমিকে একদিন উচ্ছেদ করা হলে কিন্তু অক্সিজেনের অভাব হবে, এই শিল্পাঞ্চল সমস্যায় ভুগবে। আমরা জানি এখানকার অক্সিজেন সমগ্র শুধু আদিবাসীরাই পায় না, সমগ্র সালানপুর এরিয়ার সমস্ত রকম মানুষ পায়। এখান থেকে মানে অক্সিজেন আমরা পেয়ে থাকি। এটা যদি যথেষ্টভাবে কাটা হয়, গাছ কাটা হয়, তাহলে কিন্তু অক্সিজেন সংকট দেখা দেবে এবং আদিবাসীদের আমাদের যেটা মূলত যেটা অধিকার, এটা কিন্তু মানে ক্ষুণ্ণ হবে।
বনভূমির গাছ কেটে নির্মাণ কাজ করার উদ্দেশ্য ছিল বলে জানা যায়। যদিও আটক হওয়া ব্যক্তি রাজীব মুর্মু বলেন যে তিনি কাজ দেখাশোনা করছিলেন। জায়গাটি চিত্ত মাঝি ক্রয় করেছে পার্ক বানানোর জন্যে।
কি জন্য ধরলো?
এই জমিটাতে কাজ করছিলাম, এটা বিক্রি হয়ে গেছিলো জমিটা।
কেন, কিসের জন্য? মানে কারা বিক্রি করেছিল?
আমাদের আদিবাসীদের ওপর দিকে বিক্রি করেছিল, আর আমাদের নিজস্ব আছে ওই মাঠ দিকে আমারটা নিজেরটা।
কি মানে কিসের জন্য জমিটা পরিষ্কার করা হচ্ছিল?
ওটা পরিষ্কার ছিল, ওরা বলছে নাকি পার্ক হবে, পার্ক পার্ক পার্ক।
কি পার করে? তাহলে আজকে আপনাকে আটক করলো কেন?
হ্যাঁ,
আপনাকে আটক করলো কেন?
এবারে পারমিশন মারমিশন নাই, তারপরে গ্রামে আর এটা 22 মৌজার লোককে তো কেউ জানায় না, না ওই জঙ্গলগুলো সাফ করছিলাম।
কি করছিলেন? গাছ কাটছিলেন?
ঘটনাস্থলে বন দপ্তরের আধিকারিক সহ সালানপুর থানার কল্যাণেশ্বরী ফাঁড়ির পুলিশ এসে পৌঁছায়। তবে আদিবাসীদের দাবি, বনভূমির মধ্যে কোনো নির্মাণ কার্য করা যাবে না। বনভূমি উচ্ছেদ হলে অক্সিজেন সমস্যা হবে এবং আদিবাসীদের অধিকার ক্ষুণ্ণ করা হবে। প্রশাসন যেন যথাযথ ব্যবস্থা নেয়। একই সাথে বন দপ্তরের ভূমিকা নিয়েও প্রশ্ন তোলা হয়। তাদের দাবি, বনভূমির মধ্যে গাছ কাটা যাবে না। বন দপ্তরের আধিকারিক বলেন, আমাদের কাছে এই বিষয়ে কোনো খবর ছিল না। গভীর জঙ্গলের মাঝে বেশ কিছু গাছ কাটা হয়েছে বলে জানান। বন আইনে ব্যবস্থা নেওয়া হবে বলেও জানান তিনি।
আমি এসে দেখলাম এখানে বেশ কিছু গাছ কাটা হয়েছে এবং অনেকটা জায়গা জুড়ে, এবং কিছু ওই সিমেন্টের পিলার টিলার রাখা হয়েছে, কোনো একটা কনস্ট্রাকশন হয়তো সম্ভবত হবে এরম জন্য। আমার বলতে হয়, মানে আমাদের কাছে কোনো খবর আপাতত নেই।
কার মদতে হচ্ছে বলে জানতে পারলাম?
এখনই বললেন তো।
আসানসোল থেকে সৌমিত্র গাঙ্গুলির রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV live app. এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV live.